এমন কোন জিনিস গাছেও থাকে, মোবাইলেও থাকে?
গাছেও থাকে, মোবাইলেও থাকে।
এটা কোন জিনিস? 10 সেকেন্ড সময় পাবেন, আপনি উত্তর দিতে পারেন, সমস্যা নেই।
হইতাছে।
10 সেকেন্ডের ভিতরে উত্তর দিবেন, না পারলে পাস করে দিবেন।
পাস।
পাস করলেন আপু? পাস করলেন। তো আপনারা কিন্তু উত্তরটি দিতে পারেন নাই, সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন। আপনার জন্য প্রশ্ন থাকবে, কোন জিনিস চলতে চলতে থেমে গেলে তার মাথা কেটে দিলে সে আবার চলতে পারে?
চলতে চলতে থেমে গেলে মাথা কেটে দিলে আবার চলতে পারে।
এটা কি?
চলতে চলতে থেমে গেলে মাথা কেটে দিলে আবার চলতে পারে।
না পারলে পাস করবেন, না পারলে পাস করবেন।
জোক।
জোক।
জি।
তো এই ভাই বলেছে এটা জোক, তো সঠিক উত্তর নিতে পারলাম না, সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন। আপনাদের জন্য প্রশ্ন থাকবে, এমন কোন জিনিস যা সবার আছে, কারো ছোট কারো বড়, সেই জিনিসটা কি?
ছোট কারো বড়।
নেগেটিভ নেবেন না ভাই। চুল। চুল। উত্তর নিতে পারি? ভাই কি মনে করেন, উত্তরটা নিতে পারি?
অবশ্যই।
হ্যাঁ?
অবশ্যই।
তো এই ভাইকে জিজ্ঞাসা করেছিলাম এমন কোন জিনিস যা সবার কাছে আছে, কারো ছোট কারো বড়। তো ভাই বলেছে চুল। তো উত্তরটা নিতে পারলাম না, উত্তরটা 100% রং। তো সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন। কোন জিনিস ছেলেরও আছে মেয়েরও আছে, কিন্তু ছেলেরটা কাজে লাগে মেয়েরটা কাজে লাগে না?
বয়স।
বয়স, বয়স, মেয়ের বয়স কাজে লাগে না?
চুল, চুল।
চুল, মেয়ের চুল কাজে লাগে না?
লাগে তো।
আরে, না পারলে পাস করতে পারেন।
আচ্ছা, পাস।
পাস। তো ভাই কিন্তু দুইটা উত্তর ভুল দিয়ে আবার বলতে পাস করে দিয়েছে আপনাদের উদ্দেশ্যে। অবশ্যই সঠিক উত্তর কি হবে জানিয়ে দিবেন।
ভাই, আরেকটা প্রশ্ন করেন।
একজন ট্রাক ড্রাইভার রং রুটে যাচ্ছে, রং রুটে গেলে তো অপরাধ, পুলিশ ধরবে না?
অবশ্যই।
তো একজন ট্রাক ড্রাইভার রং রুটে যাচ্ছে, 10 জন পুলিশ দেখো তাকে কিছু বললো না, কারণ কি?
কারণ কি, লোকটা তো চিনে, এই কারণে করলো না।
চিনলে কি করে কিছু করবো না? রং রুটে ঢুকাই তো নিষেধ।
না কইতে পারে, হয়তো পরিচিত লোক।
উত্তরটাকে নিয়ে নেবো?
নিয়ে নেন।
নিয়ে নেবো?
নিয়ে নেন।
তো ভাই বলতে যে পুলিশে লোকটাকে চিনে, তার জন্য পুলিশে কিছু বলে নাই। তো উত্তরটি 100% রং, সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন। আপনাদের জন্য প্রশ্ন থাকবে, কোন দুটি খাবার সকালের নাস্তায় খাওয়া যায় না?
কোন দুটি খাবার সকাল নাস্তায় খাওয়া যায় না?
10 সেকেন্ডের ভিতরে আনসার দিতে হবে, তাহলে পাস করে দিবেন। পারবেন? পাস করলেন? হ্যাঁ, পাস।
পাস।
ভাইরা কিন্তু উত্তর দিতে পারে নাই, সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন। আপনাদের জন্য প্রশ্ন থাকবে, কোন ড্রেস, ড্রেস তো বুঝেন নাকি, কোন ড্রেস ছোট বড় সবার আছে কিন্তু কেউই পরে না, ওই ড্রেসটা কেউই পরে না, এটা কোন ড্রেস? চেষ্টা করেন ভাই, চেষ্টা করলে পারবেন, অনেক সহজ কিন্তু। পারবেন না? না পারলে পাস করতে পারবেন, সমস্যা নেই।
না ভাই।
তাহলে পাস করলেন?
অন্য প্রশ্ন।
পাস করলেন এটা নাকি?
হ্যাঁ, পাস।
দর্শক ভাইয়েরা কিন্তু উত্তরটি দিতে পারে নাই, তো সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন।